আমরা টাকা তুলতে আসছি, আপনারা আমাদের টাকা দিচ্ছেন না। আপনারা তো আমাদের টাকা আটকে রাখেন, এখতিয়ার রাখেন না, রাখেন? আমি এই টেবিল থেকে ওই টেবিলে যাচ্ছি, ওই টেবিল থেকে এই টেবিলে আসছি, আমি কেন এটা করব? আমরা দায়বদ্ধ না, দায়বদ্ধ ভাই, আপনারা আমাদের কাছে দায়বদ্ধ, আমরা আপনাদের কাছে দায়বদ্ধ ভাই। আমি আপনাকে বলতেছি ভাই, ভাই আপনি টাকা দিবেন আপনারা? আমি লাইভে আছি ভাই। আপনাদের টাকা দিতে, আপনাদের পার্সোনাল সমস্যার কারণে আপনারা আমাদের টাকা দিচ্ছেন না। এই টাকা দিয়ে আমি লোন পরিশোধ করব, আমি বারবারে ঘুরবো? আপনারা আমাদের কথা কেন বুঝতে করছেন না? কোনো কথা গ্রহণযোগ্য নাই আপনাদের কাছে। আপনি বলতেছেন ওখানে যান, উনি বলতেছেন ওখানে যান, আপনি কেন করবে এটা?
আপনি 4টা পর্যন্ত একটু দেখি আমরা ওই 4টা।
না না, আপনি আমাকে বলেন আমি কেন আপনার মানে ম্যানেজার আসবে বিকেলে আসবে না কালকে আসবে আমাদের দেখার বিষয় না। একজনে বলতেছে টাকা দিয়ে মানে টাকা আনতে গেছে, আমার বাচ্চা আমি ডাক্তার কাছে যাবো টাকা নিয়ে, কখন দেখবেন বলেন আপনি?
এখন আমি দেখতেছি।
উনি বললো ওখানে যেতে, উনি গেল চলে গেল নামাজে, উনি বলতেছে আরেকজনের সাথে কথা বলেন। বলেন কি বলবেন বলেন, কখন দিবেন টাকা? বাংলাদেশ ব্যাংকে বলছে টাকা মানে অ্যাভেলেবেল পাবো, পাচ্ছি না কেন তাহলে? বলেন আপনার বক্তব্য বলেন।
সমস্যা নেই, কথা বলতেছি আমি।
না বলেন কোথায় ম্যানেজার কি আছে, আমি তার সাথে কথা বলতেছি। না কোথায় আছে বলেন, আমি যাবো কোথায়? আপনাদের ম্যানেজার এইখানে এরিয়া মানে ব্রাঞ্চ ম্যানেজার কে?
উনি তো টাকাই আছে।
এই প্রত্যেকটা মানুষ ভুক্তভোগী। এই যে ভাই, এই যে ভাই টাকা তুলতে আসতে, কালকে আসতে হয়তো আবার আজকে আসতে, আর টাকা নিতে পারতেছে না। মানে এই টেবিল থেকে সেই টেবিলে যাচ্ছে, সেই টেবিল থেকে ওই টেবিলে যাচ্ছি।
আচ্ছা, একটু বসেন বসেন, আমি একটু বাইরে থেকে আসছি, ওনার সঙ্গে আসি।
আমার 1 লাখ টাকার প্রয়োজন, আমি 50,000 টাকার একটা চেক লিখছি, তো এরা টাকা দিচ্ছে না। এরা বলছে টাকা দিতে পারবে না, টাকা নাই। শ্রীনগর হচ্ছে এটার মানে একটা ব্রাঞ্চ, চন্দ্রবাড়ি সাব ব্রাঞ্চ থেকে টাকা দেয় না, তো আমি এই জন্য শ্রীনগর ব্রাঞ্চে আসছিলাম টাকা তোলার জন্য। তো এসে প্রায় আমি অলমোস্ট প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছে যে এরা আমাকে ঘুরাচ্ছে।